আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আসলে সবাই কেমন আছে এই কথাটা বলার আর অপেক্ষা রাখে না। মাইলস্টোনের প্লেন ক্রাশের পর থেকে কেমন যেন ভিতরে একটা হাহাকার সৃষ্টি হয়েছে, মানে কোনোভাবেই মনকে শান্ত করতে পারছি না। এই জন্য কোরআন শরীফ নিয়ে বসেছি যেন মনটা একটু শান্ত হয়। স্বজন হারানোর কষ্ট, বিশেষ করে সেটা যদি হয় নিজের সন্তান, সন্তান হারানোর যে কতটা কষ্ট, কতটা বেদনাদায়ক সেটা বাবা মা ছাড়া কেউ ফিল করতে পারে না। যে সন্তান হারিয়েছে সেই শুধু বোঝে এই কতটা যন্ত্রণাদায়ক। আর হামায়াত হওয়ার আগে আমি আমার তিন সন্তানকে হারিয়েছি। প্রথম দুই সন্তানকে আমার আব্বু আমার বাবার বাসায় নিয়ে গিয়ে দাফন করে কবর দিয়েছেন হুজুরের কাছে। আর আমার তৃতীয় যে সন্তান তাকে আমার শ্বশুর নিয়ে গিয়ে দাফন করিয়েছিলেন। তো আমি তখন অসুস্থ ছিলাম, তাই আমি যেতে পারিনি। তারপর যখন অসুস্থ থেকে সুস্থ হওয়ার পর শ্বশুরবাড়িতে গেলাম, খেতে বসেছিলাম, আমার শ্বশুর একটা কথাই বলেছিল, বৌমা যাওয়ার সময় তোমার ছেলের কবরটা দেখে যেও। আমি আর তারপরে এক লোকমা ভাতও গিলতে পারিনি। আসলে আমি সেই মনে হয় হতভাগী মা যে যে আজ পর্যন্ত নিজের সন্তানের কবরটুকু দেখার সাহস হয়নি। হাদিসে পড়েছিলাম যে মা তার মৃত সন্তানের মুখ দেখে ইন্নালিল্লাহ পড়ে, আল্লাহ তাকে বেহেশতে তার জন্য ঘর নির্মাণ, জান্নাতি ঘর নির্মাণ করে দেয়। তো আমি খুব কষ্ট করে শুধু আমার সন্তানের মুখটা দেখে অতটুকু কথাই বলতে পেরেছি, কিন্তু সন্তানের কবরটা দেখার সাহস আমার হয়নি। এই দুর্ঘটনায় নিহত সন্তানদের বাবা মায়েরা কিভাবে এই সন্তান হারানোর শোক কাটিয়ে উঠবে আমার জানা নেই। তাদেরকে সান্ত্বনা দেওয়ার কোনো ভাষাও আমার নেই। শুধু রবের কাছে আমার এতটুকুই প্রার্থনা, হে আল্লাহ আপনি তাদেরকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করুন। দুঃখিত, আসলে কথা বলতে বলতে ইমোশনাল হয়ে গিয়েছিলাম। তো সকালে নাস্তা শেষ করে এই তো আমার হাজব্যান্ড চিকেন নিয়ে এসেছে। চিকেনগুলোকে একটু আলাদা করে করে ভাগ ভাগ করে রাখবো। এখানে দেশি মুরগি নিয়ে এসেছে প্রায় ছয়টার মতো, আর রোস্ট করার জন্য পাকিস্তানি মুরগি নিয়ে এসেছে দুই দুইটি, আর হচ্ছে ফার্মের মুরগি নিয়ে এসেছে একটি। এটা একটু বাচ্চাদেরকে গ্রিল করে দিব আর আমরাও খাবো এই জন্য। তো আমি সবগুলো আলাদা আলাদা প্যাকেটে করে রাখলাম যাতে সহজেই বের করে নিতে পারি। আমার মশলার গুঁড়া শেষ হয়ে গিয়েছে, এই জন্য একটু মশলা ভেজে নিচ্ছি। আর এই যে দুপুরের জন্য লাউ রান্না করে নিলাম। এরপর দেশি মুরগি নিয়ে এসেছিলো, সেই মুরগি একটু গোটা গোটাই রেখেছি, বেশি ছোট পিস আমার ভালো লাগে না। তো আমার হাজব্যান্ড আলু পছন্দ করে, আলু দিয়ে একটু দেশি মুরগিটা ঝোল করব। আমি যখন রান্না করি বাচ্চাদেরকে কোনো না কোনো জিনিস দিয়ে বিজি রাখার ট্রাই করি। এই তো ক্লে দিয়ে এসেছি, এখন ক্লে দিয়ে আমার মেয়ে এগুলো বানিয়েছে, তাই আমাকে দেখাতে এসেছে বারবার। যদি ওদেরকে বিজি রাখার ট্রাই করি কিন্তু তারপরও ওরা বারবার রান্নাঘরে আসে। এই তো ছেলে এটা বানিয়েছে, মেয়ে ওটা বানিয়েছে, দুজনেই বলছে আমাকে। আসলে আমি কিন্তু ভীষণ খুঁতখুঁতে স্বভাবের, মানে আমার বিছানায় কোনো নোংরা থাকবে না কখনো, সবসময় পরিপাটিভাবে ঘর সাজানো থাকবে। কিন্তু আরহামায়াত বড় হওয়ার পর এটা আর থাকে না। দেখুন আমার বিছানার কি অবস্থা। তবে ওদের সঙ্গে যখন আমি রাগ করতে যাই যে এরকম কেন করছে, তখনই আমার মনে হয় যে আমি তো আল্লাহর কাছে চেয়েই নিয়েছিলাম, বিছানা খালি ছিল জন্য কত কান্না করতাম যে হে আল্লাহ, আমার এই শূন্য বিছানা কবে পূর্ণ হবে। তো দুপুরে রান্নাবান্না শেষ করে একটু দুধ জাল করে নিলাম। আর এখন বাচ্চাদেরকে আমি গোসল করিয়ে দিব, গোসল করিয়ে ওদেরকে খাইয়ে দিয়ে ঘুম পাড়িয়ে দিব। আসলে ছোটোবেলা থেকে আমি ওদেরকে রুটিনের মধ্যেই বড় করেছি। বাচ্চাদেরকে যখন আপনি একটা রুটিনের মধ্যে বড় করবেন তখন আপনার জন্য অনেক কাজ ইজি হয়ে যাবে। আমি সাধারণত বিছানার নিচে শপিং ব্যাগ রাখি। দেখেন আমার ছেলে সব শপিং ব্যাগ বের করে বিছানার উপরে কি অবস্থা করে রেখেছে। তো ওদেরকে আমি প্লেটে সবসময় ভাত দিয়ে বসিয়ে দেই যে খাক না খাক ট্রাই করুক। ওদেরকে ভাত নিয়ে বসিয়ে দিয়ে আমি আসলে খেয়ে নেই প্রথমে, তারপরে আমি অনেকক্ষণ বসে থাকি এবং ওদেরকে বলতে থাকি খেয়ে নাও খেয়ে নাও। তো ওরা কখনো কখনো খায়, বাট হচ্ছে বেশিরভাগ সময় দেখা যায় যে মাছ আর মাংসটুকু শুধু খেয়ে নেয়, ভাতগুলো আর খেতে চায় না। তারপর আমি বিভিন্ন গল্প স্বল্প বলে আমি খাওয়াই। আমি ছোটোবেলা থেকে ওদেরকে অভ্যাস করেছি টেবিলে বসে খাওয়ানো, মানে কখনো ঘুরে ফিরে খাওয়াতাম না বা টিভি দেখে বা কার্টুন দেখে কখনোই আমি খাওয়াতাম না। দেখুন আমার কিন্তু খাওয়া শেষ, আর ওরা চিকেন খেয়ে চুপচাপ বসে আছে, মানে ভাত নাড়ছে এখন আর কিন্তু কিছু খাচ্ছে না। তো আমি বললাম যে কেন খাচ্ছ না, তো আমার মেয়ে বলছে ওর ওখানে নাকি লেবু দেয়নি, কম হয়েছে, এই জন্য আবার লেবু চিপে দিলাম। আসলে কিন্তু এগুলো সব না খাওয়ার বাহানা। তো ওরা ঘুম থেকে ওঠার পর ওর বাবা অফিস থেকে এসে ওদেরকে নিয়ে একটু ঘুরতে গিয়েছিলাম। তো পাশে ছিল স্টেশন, ট্রেন এসে দাঁড়িয়েছিল। তো ওদের বাবা বলল যে আসো তোমাকে লোকো মাস্টারকে দেখিয়ে নিয়ে আসি। তো উনিও আবার ওদেরকে দেখে খুব খুশি হয়েছিল, ওদের সাথে গল্প করছিল আর আমার ছেলেকে বলছিল তুমি বড় হয়ে পাইলট হয়েও। এটা বলার পর আবার নিজেই বলল যে হচ্ছে থাক, যে দুর্ঘটনা ঘটছে পাইলট হওয়ার দরকার নেই বাবা, তুমি ভালো থেকো। এই কথা বলে উনি চলে গেল। আর আমরা আসলাম রেস্টুরেন্টে। এখনকার বাচ্চারা এত পাকনা, বাহিরে বের হলেই তাদেরকে রেস্টুরেন্টে নিয়ে যেতে হবে, আবার রেস্টুরেন্টে গিয়ে তাদের পছন্দের খাবার অর্ডার দিয়ে খেতে হবে। আজকের ভ্লগটা এই পর্যন্ত। আমার ভ্লগটা যদি একটু ভালো লেগে থাকে প্লিজ একটু লাইক কমেন্ট করবেন, শেয়ার করে দিবেন। Thank you for watching my video. আল্লাহ হাফেজ।